নিরাপদ জীবন শুরু হয় নিরাপদ ঘর থেকে। একটা ছোট ভুল অনেক সময় মারাত্মক দুর্ঘটনার সৃষ্টি করতে পারে, ঠিক যেমন একটি সকেটের ত্রুটি পুরো পরিবারের জন্য বিপদ ডেকে আনতে পারে। তাই এখন সময় সাশ্রয়ী চিন্তা বাদ দিয়ে নিরাপত্তা, টেকসই মান ও নিশ্চিত জীবনের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার। তাহলে চলুন পরিচিত হই Nexus Electric কিছু স্টাইলিশ ও নির্ভরযোগ্য সুইচ ও সকেট সিরিজের সাথে। A B F four series, skin grey colour, এটি আধুনিক লুকের জন্য একদম পারফেক্ট। বাড়িতে যারা প্রিমিয়াম লুক চান, এটা তাদের জন্য হবে perfect choice. A B K four series, P C grey রঙের এই ডিজাইনটি এখন বাসা ও অফিসে বেশ জনপ্রিয়। যারা একটু মিনিমালিস্টিক ভাব পছন্দ করেন, এটা তাদের জন্য। A B G three series, tempered glass body দিয়ে তৈরি, তাই ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না এবং দেবে long lasting premium finish. A B G five series, blue tempered গ্লাসের এই কালারটি বাংলাদেশে এক্সক্লুসিভ এনেছে Nexus Electric. ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না এবং কালার থাকবে একদম গ্যারান্টেড। যারা একটু আলাদা প্রিমিয়াম টাচ চান, এটা তাদের জন্য। A sixty nine series, stainless steel body, এটার মধ্যে দুটো ভার্সন রয়েছে, একটি ম্যানুয়াল ও অন্যটি হচ্ছে পুশ। পুশ ভার্সনে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লু ইন্ডিকেটর লাইট, যেটা জ্বলবে সব সময়। আরও থাকছে এ সিক্সটি এইট সিরিজ, এটার মধ্যে থাকছে দুইটা কালার, একটা হচ্ছে ওয়ার্ম গ্রে আর অন্যটা হলো সিলভার। এটা কিন্তু দেখতে বেশ মার্জিত লাগে। ই থ্রি সিরিজ, সম্পূর্ণ সাদা রঙের এই সিরিজটি বর্তমানে সরকারি প্রকল্পে বেশ ব্যবহৃত হচ্ছে। A sixty three series, budget friendly, elegant O clean design. যারা একটু সহজ কিন্তু স্মার্ট লুক চান, এটা তাদের জন্য। V twelve series, crystal glass finish, পাওয়া যাবে চারটি রঙে, হোয়াইট, সিলভার, কার্বন গ্রে এবং coffee golden. Glossy metallic finish সহ একদম premium collection. D three series, white with border ডিজাইনের এই সিরিজটি আপনার দেয়ালে এনে দেবে বাড়তি স্টাইল। আমাদের এবি জি থ্রি ও এবি জি ফাইভ উভয় সিরিজে ব্যবহার করা হয়েছে অরিজিনাল টেম্পার্ড গ্লাস, যা ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না এবং কালার টিকবে বছরের পর বছর। বাজারে টেম্পার্ড গ্লাসের নামে কিছু নকল গ্লাস বের হয়েছে, যা তারা ক্লেম করছে টেম্পার্ড গ্লাস, অথচ এটা কিন্তু টেম্পার্ড গ্লাস না। যদি একটু ক্লোজলি দেখাই তাহলে কিন্তু আপনারা পার্থক্যটা বুঝে যাবেন। এই পাশে যে গ্লাসটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু টেম্পার্ড গ্লাসের নামে যে নকল গ্লাস বের হয়েছে সেটা আপনি দেখেই বুঝতে পারছেন যে এটার থিকনেসটা ঠিক কতটুকু। আর এই সাইডে আমরা Nexus Electric থেকে যে টেম্পার্ড গ্লাসটা ব্যবহার করছি, এটার থিকনেসটা দেখতে পাচ্ছেন। আমি একটু পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যেন আপনারা বুঝতে পারেন। আপনারা দুইটার থিকনেস বুঝতে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের Nexus Electric থেকে যে টেম্পার্ড গ্লাসটা দেওয়া হচ্ছে সেটা, আর এটা হচ্ছে বাজারে যে নকল টেম্পার্ড গ্লাসের নামে গ্লাস বের হয়েছে সেটা। এটা দিয়ে কিন্তু আপনাদের অনেক ক্ষতি হতে পারে। এমনও হতে পারে আপনারা যখন এই গ্লাসটা ইউজ করবেন বাচ্চাদের হাত কেটে যেতে পারে, সহজে ভেঙে যেতে পারে। আর শুধু সুইচ বা সকেট নয়, আমাদের কাছে রয়েছে সব ধরনের লাইটিং সলিউশন। আর প্রতিটি পণ্যের সাথেই পাচ্ছেন বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এআইটি ডিএনএ, পিহা এবং এবিবি সার্কিট ব্রেকারের মতো বিশ্বমানের ব্র্যান্ড এখন একই সাথে একই জায়গায় Nexus Electric। আধুনিকতার পাশাপাশি নিরাপত্তার জন্য আপনারা চয়েস করতে পারেন Nexus Electric switch socket. আমাদের ঠিকানা মিরপুর দশ, শাহআলী প্লাজা, দশমতলা, লেভেল নাইন, স্পেস এক হাজার নয়। Nexus Electric, save electricity, save the future.